আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলো সিক্স আছে। এই এতগুলো সিক্স এর মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা আজকে যে বলতে পারবে তাকে দিব আমি আজকে নগদ বিশ হাজার টাকা পুরস্কার। তো আপনার কি পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা দেখেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো সিক্স দেখতে পারতেছেন আপনারা, এই এতগুলো সিক্স এর মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা যদি আপনারা বলতে পারেন তাহলেই পাবেন আপনারা বিশ হাজার টাকা। বুঝতে পারছেন? হ্যাঁ, এই যে বিশ হাজার টাকা, ঠিক আছে।
জি।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, এতগুলো সিক্সের মধ্যে আর মানে মধ্যে আর কি আছে বলেন?
উম,
অনেকগুলো সিক্সের মধ্যে দেখেন অন্য কিছু আছে, বলতে হবে।
এখানে তো আমি টু দেখতে পারতেছি।
টু? না না না, টু না, অন্য কিছু হবে।
হ্যাঁ, আমি তো টুই দেখতেছি।
নো নো নো, অন্য কিছু হবে, আপনি পারেন নাই, আপনি বলেন।
সিক্সের ভিতরে
এই অনেকগুলো সিক্সের মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, বলতে হবে। বলতে পারলে বিশ হাজার টাকা।
ফোর।
হ্যাঁ, ফোর।
ফোর।
দেখে কইলেন না না দেখে কইলেন?
না, আমি দেখে বলেছি।
দর্শক আসলে ডিসপ্লেটা ওদের কাছ থেকে অনেক দূরে, তো এই কারণে ওরা ভালোভাবে দেখতে পারতেছে না, তো উত্তরটা হয়নি, ভুল হয়েছে। ঠিক আছে, আপনি পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, জিরো জিরো জিরো।
জিরো? না, আপনারটা হয়নি, ভুল হয়েছে।
হ্যাঁ কে ওই যে জিরোই তো ভাই।
নো নো নো, হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে, পারবেন? দর্শক তাড়াতাড়ি, বেশি সুযোগ কিন্তু বেশিক্ষণ দিব না, অল্প সময়ের মধ্যে বলতে হবে, পারবেন?
নাইন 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 না,
না না না, এটা হয়নি। আপনি না না না, এটা হয়নি। আপনার নাম কি?
নিয়ামুল হাসান
নিয়ামুল। হয়নি আপনারটা। আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া। আপনারটা হয়নি। আপনার নাম কি?
মিনো।
মিনু। তো আপনারা কি দুই বোন নাকি বান্ধবী?
না, হ্যাঁ বান্ধবী।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে কি ঘুরতে আসছেন বয়ফ্রেন্ড নিয়ে নাকি একাই?
হ্যাঁ ঘুরতে আসছি। না না, বয়ফ্রেন্ড পাবো কোথায়?
ও একা একাই আসছেন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো উত্তরটা কি পারবেন?
ভাই, সেভেন সেভেন।
না হয়নি। শোনেন, আমি এক থেকে তিন গুণ বের ভিতরে যদি উত্তর না পারেন তাহলে পুরস্কার পাবেন না। আমি সময় গুনছি। আর গাইস এই ফাঁকে আপনাকে পারলে উত্তর দিয়ে জানান। রেডি? ওয়ান
এ ভাই না না না, আমি পারবো, আমি পারবো।
টু, পারবেন? বলুন বলুন।
হ্যাঁ পারবো। এখানে এইট দেখা যাইতেছে।
কত?
এইট।
শিওর?
হ্যাঁ শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে। এখানে এতগুলো সিক্স এর মধ্যে একটা এইট আছে। সঠিক উত্তর দিয়ে আপনার নাম কি?
তানিয়া।
তানিয়া জিতে নিল নগদ বিশ হাজার টাকা পুরস্কার। এনেন টাকাটা বুঝে নেন। এটা আমার দর্শকদের টাকাটা দেখান একটু, কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আহ, অনেক ভালো লাগতেছে, এখানে আমি বিশ হাজার টাকা পেয়ে গেলাম। Thank you ভাই আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।